Okay, let's go.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো বরাবরের মতন বেশি কথা না বলে আজকেও গেমের দিকেই চলে যাব। তো দেখা যাক কতটুকু করতে পারি আর কপালে কি আছে আজকে। আচ্ছা, প্রথমে মনে করেন আজকে কম নিয়েই চেষ্টা করতেছি, কারণ কম নিয়ে চেষ্টা করলে হয় মোটামুটি আর কি, তবে মেলা বেশি করা যায় না। এজন্য আপনাদেরকে বলবো যে একটু বেশি নিয়ে সবসময় চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভালো কিছু অতি দ্রুত করতে পারবেন। তো দেখতে পারছেন মানে 18 নিয়ে শুরু করছে, এই জন্য একটু 100 করে মারতেছি যে 18টার ভিতরে শেষ করে দেবো, হয় আসবে না হয় যাইবে গা। কারণ আমার হিসেবে এটাই আসে আর কি, কারণ ওই কম কম করে নিয়ে ওই আটকে থেকে ওতে হবে না। তো এজন্য একবারে একটু বেশি নিয়ে মানে 18টা মারবো, এর ভিতরে দেখা যাক কি হয় আর কি, আসলে এর ভিতরেই চলে আসবে, বুঝছেন। আচ্ছা, এই জন্যই বলি যে সবসময় একটু বেশি নিয়ে চেষ্টা করবেন, তাহলে দেখবেন অল্প সময়ে মেলা ভালো কিছু করে ফেলতে পারবেন। আচ্ছা ঠিক আছে, তো দেখা যাক শেষ পর্যন্ত কতটুকু করতে পারি আজকে। অবশ্য আমার নিউ ইউটিউব চ্যানেল, পুরাতন ইউটিউবগুলো একদমই সর্বনাশ হয়ে গেছে, তো এই জন্য নিউ ইউটিউবে ভিডিও দিচ্ছি, তো অবশ্যই সবাই দেখবেন এবং পাশে থাকবেন। ওয়াও ওয়াও, দেখছেন একটা কিন্তু আমার জন্য সুযোগ দিয়ে দিল আর কি। তো মিনোর অবশ্য আগে থেকেই থাইকা গেছে, তো কোনো সমস্যা নাই, দেখি শেষ পর্যন্ত কতটুকু করতে পারি। আর স্ক্রিনে দেওয়া যে প্রোমো কোডটি আছে, প্রোমো কোড দিয়ে আপনারা ডিবিবেট নিউ অফিসিয়াল প্রোমো, এটা দিয়ে আপনারা নতুন করে ডিবিবেট রেজিস্ট্রেশন করতে পারেন, আশা করি ভালো কিছু করতে পারবেন। আচ্ছা, তো দেখা যাক। ওকে, যতটুকু দিয়েছে ভালোই। এই যে এই দেখেন এরকমের মানে এই যে অল্প সময়ের ভিতরে কিন্তু একটা কিছু দিয়ে দিয়েছে, তার মানে মনে করেন আর চেষ্টা না করাটাই সব থেকে ভালো হবে। আর মনে করেন যদি চেষ্টা করতে মন চাই তাহলে মনে করেন যে অন্য আর একটাই যে চেষ্টা করতে হবে। আর এমনি একটু মানে আপনার বর্তমানে সনটা অনেক পুরাতন হয়ে গেছে, আবার নতুন করে আপডেট আসবে তখন আরও বেশি ভালো দেবে, তারপরেও অনেক ভালোই দিচ্ছে। আর আপনারা বলেন এই জন্য আপনাদের অনুরোধেই আসছেন, আপনার কম ব্যালেন্স নিয়ে আমি চেষ্টা করি আর কি। তো এটা অবশ্য 7 পর্যন্ত মানে আমি এইটা চেষ্টা করতে থাকবো, যদি এর ভিতরে হয় হইলে হইলো, না হইলে অন্য আর একটা চেষ্টা করব। তো আর দেখা দেখি না ভাই, অন্য আর একটার ভিতরেই চলে আসলাম, কারণ একটার ভিতরে এই মুহূর্তে থাকলে আমার কম যে দিয়ে যেহেতু ভালো একটা কিছু দেশে, এই জন্য একটার ভিতরে থাকলে আর আমি কিছুই পাবো না, একদমই কিছুই পাবো না। আচ্ছা ঠিক আছে, তো দেখি মানে একদম শেষ অবধি আর কি। তো অবশ্যই আপনারা এরকমেরই চেষ্টা করবেন আর কি, তাহলে ভালো কিছু আশা করতে পারবেন একদমই। তো আমি সব সময় আপনাদেরকে ভালো জিনিস দেখানোর চেষ্টা করি এবং ভালো কিছুই করতে উদ্বুদ্ধ করি আর কি। আচ্ছা, তো দেখা যাক। ওয়াও, মানে এই অলিম্পাস স্লট এটা কিন্তু আমার কাছে মনে করেন ভালোই লাগে আর কি। কেন বলতে পারেন, মানে এইটাই ভালো লাগার কারণটা আছে না, এই যে আপনার দিতে থাকে, মানে কম হোক বেশি হোক, এটা কিন্তু একবারে না নিয়ে ফেলায় না, মানে কম কম করে দিতেই থাকে। দেখা যাচ্ছে অনেক সময় আপনি লড়াই করতে করতে আপনাকে লড়াইতে জয়ী করে ফেলতে পারবেন। আচ্ছা, তো দেখা যাক আমি কি করতে পারি লড়াই থেকে। এবার আসবে প্রথমে, ও রে ভাই সাইডটা চলে আসছে। ওয়াও ওয়াও, দেখছেন আমি বলছিলাম না যে রয়্যাল অলিম্পাস স্লট এটাও খুব ভালো আর কি। তো যারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন না এখনও, অতি দ্রুত টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন। ওইখানে আমি সব কিছুই ফ্রিতে দিয়ে থাকি আর কি। ওখানে আমার সাথে আপনারা কথাও বলতে পারবেন টেলিগ্রামে জয়েন হলে, তাছাড়া আমার সাথে কিন্তু পার্সোনালিভাবে কথা বলতে পারবেন না আর কি। আচ্ছা, তো দেখা যাক শেষ পর্যন্ত কি করতে পারি আজকে। ফ্রি স্পিন তো অবশ্যই একটা পেলাম আর কি। তবে দেখা যাক। দেখছেন মানে আমি বলছিলাম না যে একটা থেকে আর একটা বের হয়ে আসলে আপনাকে ফ্রি স্পিনটা দিবে। এটা আছেন মানে আমার হিসাবে এরকমেরই হয় আর কি, ফ্রি স্পিন এরকমেরই দেয়, কারণ একটার ভিতরে থাকলে দেয়, দেয় না বললে ভুল, দেয়, কিন্তু ওইটা সবসময় দেয় না। যখন দেখতেন যে একটু নিচের দিকে টাইনা নিয়ে চলে আসতেছে, তখন আর ওইটা চেষ্টা না করাটা ভালো হয়, কারণ ওটা চেষ্টা করলে আর তখন আর দিবে না। তো স্ক্রিনে দেওয়া যে প্রোমো কোডটি আছে সে প্রোমো কোডটি, এবং দেখবেন ডেসক্রিপশান বক্সেও সব সাইটের সব কিছুই দেওয়া আছে, আর আমার সাথে কথা বললে কথা বলতে পারবেন। তো অবশ্যই আপনারা সব কিছু চেষ্টা করতে। ওরে ভাই শেষই ছিল, তেমন বেশি একটা পাইছিলাম না। শেষে এসে একটা দেখ ফ্রি স্পিনটা দেওয়াতে অনেকটাই ভালো হয়েছে আর কি। তো শেষ ফ্রি স্পিনও অনেক দিয়ে দিছে, অনেকটাই। ওয়াও, ভালোই লাগছে, ভালোই দিছে আর কি। তো এই যে দুইটা ফ্রি স্পিন 10 হয়ে গেছে। তো আমি মনে করি যে চেষ্টা না করাটাই ভালো। আমিও চেষ্টা করব না, আমি 9 পর্যন্ত মানে আসবো, 9-এর নিচেই যদি চলে আসে বাদ দিয়া দেবো। আচ্ছা ঠিক আছে। তো না ভাই, মানে আর আসলেই চেষ্টা করা যাবে না, আসলেই যদি এখন যদি চেষ্টা করি আর একদম শেষ করবে, কারণ ভালো কিছু হয়ে গেছে কম দিয়ে, সেইখানে যদি আমি আর বেশি নিয়ে চেষ্টা করতে যাই অবশ্যই আমাকে লস করা হবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।